উপদেষ্টা মণ্ডলীর আগমন উপলক্ষে কাউয়ারচর খেওয়াঘাটে এখানে লোক মানে কি বলে যে ধারণ করে রাখতে পারি নাই, অনেক মানুষজন দাঁড়িয়ে আছে, হ্যাঁ, অপেক্ষায় ট্রলারে উঠবে বলে। আর উপদেষ্টা মহাদেশে মহোদয়ের এই যে নৌযান সে অলরেডি চলে গেছে, সামনে কোস্টগার্ড, নৌবাহিনী, হ্যাঁ, বাংলাদেশ নৌ পুলিশ সহ সকলে আন্তরিকভাবে সহযোগিতা করতেছে। বরিশাল নৌ বন্দরে বর্তমানে একটা হিড়িক পড়ে গেছে, কিভাবে কত ট্রলার বন্দর যে এখান থেকে যে রওনা হয়েছে, মানে এই রেলিতে এই রেলিতে যে কত মানুষ যে যাচ্ছে যা আসলে দেখার মতো। বরিশাল লঞ্চঘাটে মানুষের এই উপচে পড়া ভিড় যা আসলে বলে বোঝানো যাবে না। আমরা দাঁড়িয়ে আছি কাউয়ারচর খেওয়াঘাটে, এখানেও অনেক মানুষজন আছে যারা যেতে পারতেছে না বা যাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষমান। এই যে হ্যাঁ, উপদেষ্টা মহোদয় ওই চলে যাচ্ছে, হ্যাঁ, নৌ রেলিতে, তার সাথে সাথে পিছনে বাংলাদেশ মৎস্য জীবী যারা শ্রমিক আছে, যারা জেলে, তারা এখানে প্রোগ্রাম শেষ করে তারা এখানে শত শত নৌকা নিয়ে মৎস্য কর্মকর্তার পিছনে, মানে কি বলে উপদেষ্টার পিছনে তারা রওনা হয়েছে। এই রেলি জুনামোড় পর্যন্ত যাবে আমি যতদূর জানি, কিন্তু তা সত্ত্বেও মানে যে এই যে বিশাল একটা আনন্দ, তারা নৌকায় মানে এরকম র্যালি হচ্ছে আর মানুষের এই উপচে পড়া ভিড় আমরা কিছুটা সামাল দিতে পেরেছি, যতটা পারি নাই ততটা এই যে ট্রলারে তারা ওই পারে চলে গেছে। বাংলাদেশ নৌ পুলিশ সব সময় নিজ অভ্যন্তরীণ কাজ যা যতটুকু করার দরকার ততটুকু করে থাকে। মানুষের কল্যাণার্থে আমরা যেখানে যতটুকু দরকার আমরা ততটুকুই প্রয়োগ করি এবং মানুষকে অনেক সহযোগিতা করার জন্য অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে চরকাউয়া খেওয়াঘাটের মানুষজন কিছুটা মানে আমি আগেই বলছি যে মিনিটে তিনটা ট্রলার ছাড়ে, হ্যাঁ, কিন্তু সেখানে সেখানে মিনিটে তিনটা ট্রলার ছাড়ে, এত ট্রলার এত মানুষ এই জায়গায়, আমি আমার মাথায় কোনো বোধগম্য হয় না। তার সাথে এই যে খেয়াঘাটের ভাই আছে, হ্যাঁ, আপনার আপনি সেক্রেটারি এই জায়গার। তা বিষয়টা হয়েছে যে আমরা যে এই যে মানুষকে দশ পনেরো মিনিট সময় আটকে রেখেছি, তা মানুষের অনেক মানে কি বলে যে অনেক কষ্ট হয়েছে, কিন্তু তারপরেও মানে কি বলে যে নৌ উপদেষ্টা বা নৌ কল্যাণ মন্ত্রণালয় থেকে যারা আসছে তারা কিন্তু নির্বিঘ্নে কিন্তু রেলিতে কিন্তু রওনা দিছে, তাই না? আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন, বাংলাদেশ নৌ পুলিশ এই জন্য আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। বাংলাদেশ পুলিশ সব সময় মানুষের কল্যাণার্থে কাজ করে, যার প্রমাণ আর একটা এখানে দেখাই দিলাম যে নৌবন্দরের এই ঘাট থেকে মানুষের এই উপচে পড়া ভিড় থেকে কেউ দুধ নিয়ে যেতে পারতেছে না, বসে রয়েছে, হ্যাঁ, তাই নাকি? এই যে অনেক মানুষজন যাচ্ছে। তো এই এই যে পরিস্থিতি বরিশাল নদী বন্দরের এই পর্যায়ক্রমে অলরেডি কিন্তু ঘাটের কিন্তু যানজট কিন্তু চলে গেছে, কেননা আমরা ট্রলারগুলো আস্তে আস্তে ছেড়েছি, মানে কত বিশ মিনিটে মনে হয় যে তিরিশটা ট্রলার ছেড়েছি, এত ট্রলার এত মানুষ এখানে নৌ উপদেষ্টা চলে গেছে, এখন আমরা এগুলো ছেড়েছি। আর মৎস্যজীবী ভাইরা যারা আসছে বিভিন্ন দূর দূরান্ত থেকে।